দেশ ও প্রবাস থেকে অনেকেই চেয়েছিলেন সেফটি রেগুলেটর। ইতিমধ্যে আমাদের এখানে পর্যাপ্ত কালেকশন আসছে। এলাকার নাম কি? এই রেগুলেটরটি আমি লাগাতে আসছি চরখামাতে। এই সেফটি রেগুলেটরের কি কি সুবিধা আছে সেটা প্রথমে বলি। এটা আপনি চুলাতে লাগানোর পর, মানে বোতলে লাগানোর পর, চুলাতে যদি কখনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে, মনে করেন যে আগুন লেগে গেল, তখন অটোমেটিকলি এখান থেকে বন্ধ হয়ে যাবে। আর অন্য যে সাধারণ রেগুলেটরগুলি আছে, ওইগুলি যদি চুলাতে আগুন লাগে, তাহলে যতক্ষণ পর্যন্ত বোতলে গ্যাস আছে ততক্ষণ জ্বলতে থাকবে। এর ভিতরে যদি এটা বন্ধ করা হয় অথবা রেগুলেটরটা খোলা হয়, তাহলেই একমাত্র আগুন বন্ধ হবে। আর সেফটি রেগুলেটর নিচ থেকেই এখান থেকে বন্ধ করে দিবে। যেহেতু আপনারা আমরা অল টাইম গ্যাসের ব্যবহার করতে হয়, সেজন্য আমি মনে করি প্রত্যেকটা বাসাবাড়িতে এই সেফটি রেগুলেটর লাগানো প্রয়োজন। আমার এখান থেকে সেফটি রেগুলেটর লাগাইতে গেলে সীমিত মূল্যে, সাশ্রয়ী মূল্যে পাবেন। আপনারা যারা সেফটি রেগুলেটর লাগাতে চান অথবা আগের রেগুলেটর নষ্ট হয়ে গেছে, যেহেতু আরেকটা রেগুলেটর আপনার কিনতেই হবে, পাশাপাশি অল্প টাকা অ্যাড করলে অথবা অর্ধেক টাকা অ্যাড করলে আপনি পেয়ে যাচ্ছেন সেফটি রেগুলেটর।